নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার সেই Abhijit Ganguli, আবার সেই বিচারপতি অমৃতা সিনহার স্বামী, যাকে CID নাকি বারবার ডাকার নামে হেনস্থা করছে এবং বিচারপতি অমৃতা সিনহার স্বামী মাননীয় প্রতাপ দে, যার অভিযোগ যে CID তার স্ত্রী অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার নামে আজে বাজে কিছু লেখার জন্য বারবার তাকে মানসিক নিপীড়ন করছে। সেই সংক্রান্ত একটি খবর নিয়ে আপনাদের কাছে একটি প্রতিবেদন নিয়ে আসা হয়েছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে দিয়ে জানাবেন। বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দের কণ্ঠস্বরের নমুনা প্রসঙ্গ নমুনা পরীক্ষা প্রসঙ্গে ফের মুখ খুললেন অপর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির প্রশ্ন, তিনি অর্থাৎ প্রতাপচন্দ্র দে তিনি কি আসামি? প্রসঙ্গত, ক্ষমতার অপব্যবহার করে এক অপরাধ সংক্রান্ত মামলায় বেআইনিভাবে হস্তক্ষেপের অভিযোগ উঠেছিল বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে। চৌষট্টি বছরের এক বিধবা এবং তার মেয়ের অভিযোগের প্রেক্ষিতে সিআইডিকে তদন্তের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। বিচারপতি অমৃতা সিনহার স্বামীর কণ্ঠস্বরের নমুনা গ্রহণ প্রসঙ্গে ফের মুখ খুললেন অপর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একই সঙ্গে এই প্রসঙ্গে নাম না করে টানলেন kalighater kaku Sujoy krishna ভদ্রের প্রসঙ্গ। বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন যে বিচারপতি অমৃতা সিনহার স্বামীর কণ্ঠস্বরের পরীক্ষা, তিনি কি আসামি? যিনি আসামি তার কণ্ঠস্বর পরীক্ষার কোনো ব্যবস্থা রাজ্য সরকার করলো না। একটা হসপিটালকে ব্যবহার করে তাকে আটকে রাখলো, তাও রাখতে পারেনি। অথচ একজন উকিল যিনি ওকালতি নিজেই করে থাকেন কারো হয়ে, তার কণ্ঠস্বরের পরীক্ষা চায় কেন? এটা কী ধরনের রাজ্য চলছে, কী ধরনের প্রশাসন, আমরা বুঝতে পারছি সকলেই। দেখা যাক কতদিন চলে, আইনের মুখোমুখি হয়ে তারা কতদিন এইসব চালাতে পারে আমরা দেখি। প্রসঙ্গত, ক্ষমতার অপব্যবহার করে একটি অপরাধ সংক্রান্ত মামলায় বেআইনিভাবে হস্তক্ষেপ করার অভিযোগ উঠেছিল বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দের বিরুদ্ধে। চৌষট্টি বছরের এক বিধবা ও তাঁর মেয়ের অভিযোগের প্রেক্ষিতে সিআইডিকে তদন্তের নির্দেশ দেয় দেশের শীর্ষ আদালত। এরপর গত পয়লা ডিসেম্বর বিচারপতির স্বামীকে প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। পরবর্তীতে বাইশে ডিসেম্বর সিআইডির সদর দপ্তর ভবানী ভবনে হয় দ্বিতীয় দফার জিজ্ঞাসাবাদ। গোটা ঘটনায় কয়েকদিন আগে বিধাননগরের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে হাজিরা দিয়ে কণ্ঠস্বরের নমুনা দেওয়ার কথা ছিল প্রতাপচন্দ্র দের। তবে সেদিন তিনি আদালতে হাজির হননি। আদালতে পাল্টা আবেদন জানান প্রতাপচন্দ্র তার আইনজীবী মারফত। সে সময় তার দাবি ছিল এই মামলায় তার বক্তব্য না শুনেই কণ্ঠস্বরের নমুনা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সিআইডির বিরুদ্ধে হেনস্থার অভিযোগ এনে কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের বার অ্যাসোসিয়েশন থেকে শুরু করে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং কেন্দ্রীয় আইনমন্ত্রীকেও চিঠি লেখেন প্রতাপচন্দ্র দে। এদিকে এই ঘটনায় এর আগেও মুখ খুলতে দেখা গিয়েছে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে।
কিছুদিন আগে আলিপুরদুয়ারের একটি সমবায় দুর্নীতি মামলার শুনানির সময় এই বিষয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে বলেন, একটি অন্য মামলায় বিচারপতি সিনহার স্বামীকে সিআইডি প্রায়ই ডেকে পাঠাচ্ছে কেন? আলিপুরদুয়ারের এই তদন্তে সিআইডি কিছুই করতে পারছে না। যাদের ডাকা উচিত ছিল তাদের অনেককেই ডাকেনি, কিন্তু অন্যদিকে বিচারপতি সিনহার স্বামীকে লাগাতার ডেকে হেনস্থার অভিযোগ শুনছি। কেন হচ্ছে এটা? যদিও বিচারপতি গঙ্গোপাধ্যায়কে অবশ্য এদিনও নিশানা করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, কিছু লোকের পাল্লায় পড়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দশ চক্রে ভগবান ভূত এই প্রবাদটা আর একবার সফল করে দেবেন না। এই ছিল প্রতিবেদন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।